নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম নতুনভাবে। বেশ অনেকগুলো মাস আমি তোমাদের সাথে কোনো ডেলি ভ্লগ শেয়ার করিনি, তোমাদের তাড়নায় এবং তোমাদের মানে এত এত রিকোয়েস্টে যে দিদি তুমি ভিডিও বানাও, দিদি তুমি ভিডিও বানাও, তার ফলস্বরূপ আজকের এই ভিডিও। সকাল সকাল একদম ভিডিওটা স্টার্ট করেছি। আজকে অশ্মি আমার সাথেই ঘুম থেকে উঠেছে, মানে আমরা মা মেয়ে আজকে একসাথে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এদিক ওদিক টুকটাক কিছু কিছু কাজকর্ম হয়েছে, তারপর ছাদে এলাম। ছাদে হালকা হালকা ওই ইলশে কড়ির মতো বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে এই বৃষ্টিতে কিছু হবে না, যাই আগের দিনে যে ওয়াশ করা জামা কাপড়গুলো ছিল সেগুলো ছাদে মেলে দিয়ে আসি। রোদের তো দেখা নেই, কিন্তু এই হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে যদি যতটা আর কি শোকায় ঠিক ততটা। এই ছাদটা তো আমাদের দুজনেরই খুব প্রিয়। আসতে না আসতেই অশ্মির দুষ্টুমি একদম তুঙ্গে।
মাংকি, হ্যাঁ সবাই মাংকি, ওর কাছে সবাই মাংকি।
বানর, এই বানর, বানর।
ওর দাদুর নামটা, ওই ডাক নামটা ধরে কে মনে হয় ডেকেছে ওর সামনে, দিন রাত ওই করে যাচ্ছে, আর ভালো নামটা কিছুতেই বলছে না, শুধু দিন রাত ওই করে যাচ্ছে, অমনি করছে আর ডাকছে।
তুমি করছে ডাকছে ঠাকুর।
হ্যাঁ ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা। চলে গেলাম, টাটা টাটা টাটা, চলো চলো, টাটা। ছাদে থাকবে তুমি? হ্যাঁ পড়ে যাবে, চলে এসো। আবার একটু পরে আসবে, আমি যখন আসবো এসো। ধর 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 ধর, এই ধর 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 ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম, এই ধরে নিলাম, ধরে নিলাম, এই ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম, এই ধরে নিলাম, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। চলো। এই ধরে নিলাম, এই ধরে নিলাম, ধরে নিলাম। হাঁপিয়ে গেছি।
একটু ওয়েট করি। এই ধর ধর, এই ধর ধর ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। এই তো ধরে নিয়েছি,
অশ্মিকে নিচে নামিয়ে ওর ব্রাশ করিয়ে ওকে জল খাইয়ে ওকে একটু খেলতে বসিয়েছি বসিয়েছিলাম কিন্তু তার মধ্যেই ও খেলতে খেলতে চলে গেল ভাইদের বাড়ি। মানে একটু আগে যেখানে দেখলে আমরা কথা বলছিলাম মা মেয়ে, তো ওনাদের বাড়ি আমাদের বাড়ির পিছনেতেই, ওখানে অশ্মির এক ভাই দিদি আছে, তাদের সাথে খেলা করার জন্য। তো সেই ফাঁকে ভাবলাম যে আমি এখানে জলখাবারটা বানিয়ে নিই, কারণ অশ্মিকেও তো খাওয়াতে হবে। এই একই খাবার অশ্মিও খাবে, আমরাও খাবো। তো আমার শাশুড়ি মা আজকে বলছিলেন অন্য একটা জলখাবার বানাতে, কিন্তু আমি বললাম যে কারি পাতাগুলো বেশ কয়েকদিন ধরে ফ্রিজেতে রেখে দিয়েছিলাম আমি। মানে যেহেতু এখন ওয়েদারটা তোমরা জানো দু মাস ধরে প্রায় টানা প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর এই কারি পাতার গাছগুলো আমাদের বাড়ির একদমই পিছনে, তো সেখানে গিয়ে প্রত্যেক দিন বা মাঝে মাঝে তুলে নিয়ে আসা একটু বিপজ্জনক, যেহেতু আমাদের বাড়িটা একদম পুকুরের ধারেই বলতে পারো। তো সেই জন্য আমি কি করেছি, কয়েকটা কারি পাতা তুলে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো সেটা বেশ কয়েকদিন হয়েও গেল। তো সেই জন্য ভাবলাম যে চলো কারি পাতাগুলো ফ্রিজেতে রয়েছে, তো আলু সিদ্ধ না বসিয়ে আজকে একটুখানি এই কারি পাতা দিয়ে সবজিটা বানানো যাক, যে নর্মাল যে কারি পাতার আলুর তরকারিটা হয় তো সেইটা। কিছুই না, তোমরা বহুবার আমার ভিডিওতে দেখেছো এবং খুবই সিম্পল, যেটা তোমরাও হয়তো অনেকেই বানাও। এটা যেমন খুব টেস্টিও হয় এবং কারি পাতা দেওয়ার জন্য খুব হেলদিও হয়। আর আমি তো চেষ্টা করি এই সমস্ত জিনিস আমার মেয়েকে খাওয়ানোর, তোমরা তো সেটা খুব ভালোভাবেই জানো যারা আমাকে অনেক দিন ধরে চেনো। তো কিছুই না, কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপর কারি পাতাগুলো ফোড়নেতে দিয়ে দেওয়ার পর আলুগুলো দিয়ে দিয়েছি। তো তারপরে সামান্য নুন, মানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না ওই আলুর গায়ে যতটুকু জল আছে সেই ততটুকু জল আর যত শুকিয়ে যায়। তো আলুর গায়ের জলটা শুকিয়ে যাওয়ার পর আবার যতটুকু জলের প্রয়োজন ততটুকু জল দিয়ে ফুটতে দিই। আর যখন একবার দেখি যে ভালোভাবে ফুটে গেছে, তারপর গ্যাসটাকে একদম লো করে দিয়ে ওই ভাপে সিদ্ধ হওয়ার মতো তো ওইভাবে সিদ্ধ করতে বসিয়ে দিই। তারপর একটুখানি গা মাখা মাখা হয়ে গেলেই রেডি হয়ে যায় আলুর তরকারি। যেমন হেলদিও হয়, টেস্টিও হয়, আর সকালের জন্য খুব চটজলদি এটা হয়েও যায়। আর অশ্মি এটা খেতে ভালোবাসে, তবে কারি পাতাগুলো খেতে একদমইও পছন্দ করে না, যদিও বার করে দেয়, থুতু করে দেয়, বলে খাবো না মা, পাতা আমি খাবো না, ছি পাতা আবার খায় নাকি। কিন্তু ওই জবরদস্তি করে বা খাবারের মাঝখানে বা খাবারের ভেতরেতে লুকিয়ে লুকিয়ে যতটা আর কি ওকে খাওয়ানো যায় ততটুকু আর কি চেষ্টা করি। তো আজকে ভাবলাম একটু মুসুরির ডাল রান্না করব। আসলে কি জানো তো, অশ্মিরও জ্বর। এই গতকাল থেকে আমরা মা মেয়ে একটু সুস্থ হয়েছি। গতকালের আগে পর্যন্ত মানে গত পরশু পর্যন্ত তিন দিন ধরে অশ্মির যে কী ধুম জ্বর, আমাকে সারা দিনে পাঁচবার মানে পাঁচবারই, কখনো কখনো প্রথম দিন তো ছবারও হয়ে গেছিলো, এতবার ওকে প্যারাসিটামল খাওয়াতে হচ্ছিলো। রাত্রেবেলায় ঘুমের ঘোরে উঠেও ওকে প্যারাসিটামল খাওয়াতে হচ্ছিলো, এতটাই ধুম জ্বর। তো সেটা গতকাল থেকে আর কি ঠিক হয়েছে। গতকাল সকাল থেকে দেখছি আর জ্বরটা আসেনি, কিন্তু জ্বরটা যেমন আসেনি, জ্বরটা যেমন ছেড়ে গেছে, তেমনি অশ্মির মুখের রুচি একদমই নেই। মানে ও আর ওই ডেলি কোনো কিছু খাবার যেগুলো আমরা বানাই ঝোল টোল, তো সেই সমস্ত সবজি একদমই খেতে চাইছে না। তোমাদেরকে আগের ভিডিওটাতে বলেছিলাম যে কয়েকদিন আগে আমার বোন এসেছিলো আমাদের বাড়িতে, তো তখন আমার বোন থাকাকালীন আমি একটা এইরকমই আর কি মুসুরির ডালটা বানিয়েছিলাম, একটুখানি ওই কি বলবো রসুন আর পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে, একটু অন্যরকম টেস্ট হয়। তো দেখেছিলাম সেই মুসুরির ডালটা আর কি অশ্মি খুব ভালো খেয়েছিল। তো আজকেও ভাবলাম যে, আজকেও আমার শাশুড়ি মা এগেন বলছিলেন অন্য কিছু একটা রান্না করতে, তো আমি বললাম যে, বললাম বুঝিয়ে যে অশ্মির তো মুখের একদম রুচি নেই, দেখি এইভাবে করে যদি খায়। তো সত্যি বলতে আমার মেয়েটা আজকে পুরো একদম চেটে পুটে ভাত খেয়েছে এই ডালটা দিয়ে। তো সেই জন্য ভাবলাম একদিকে যখন ওই সবজিটা যখন বসিয়েছি আলুর তরকারিটা, এইদিকের ওভেনটা ফাঁকা যাচ্ছে আর অশ্মি যেহেতু বাড়িতে নেই, তো সেহেতু ভাবলাম ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিই। আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি, সেটা হলো তোমরা অনেক দিন ধরেই আমাকে বলেছিলে যে একটা হেল্পিং হ্যান্ড রাখতে, কাউকে একজনকে রাখতে, কারণ একার পক্ষে বাড়ির সমস্ত কিছু কাজ সামলানো, এটা ওটা করা একদমই সম্ভব হয়ে উঠছিল না। তারপর অশ্মির মতো একটা দুরন্ত ছোট্ট বাচ্চা, ওকেও টাইম দিতে হবে। এখন বর্ষাকালের সময় চারিদিকে পুকুর, আমাদের বাড়িটা একদম তিনটে পুকুরের মাঝখানে, আর প্রত্যেকটা পুকুরের জল একদম কানায় কানায়। আর আমার দস্যি মেয়ে তো একদম ঘরে থাকবে না, তো ওর দিকেও সময় দিতে হবে, দেখতে হবে। আমি যে সারাদিন কতবার ওই আমাদের পাড়া দিয়ে যাই আর আসি, শুধুমাত্র ওকে একবার দেখে আসি যে কী করছে।
খেললে চুপচাপ চলে আসি, আর না খেলে দুষ্টুমি করলে সাথে করে নিয়ে আসি। তো সেই সমস্ত কিছু করতেও তো অনেক সময় লাগে। তো সেই জন্য অনেক খুঁজে অনেক কাণ্ড করে একজন হেল্পিং হ্যান্ড রেখেছি। একজন দিদি আমাকে কাজে সাহায্য করতে আসেন সকাল বিকাল। তো উনিও আজকেও কাজ করতে এসেছেন। উনি এখন এক মাস কাজ করছেন, মানে এক মাস কাজ করা হয়ে গেছে এখন, মানে এর কি বলবো, এটা তো আগস্ট মাস চলছে, তো জুলাই মাস থেকে উনি কাজে ঢুকেছেন। জুলাই মাস পুরোপুরি কাজ করা হয়ে গেছে, এবার আগস্ট মাস এখন চলছে। তো এখন প্রায় দেড় মাস মতো কাজ উনি করছেন, এখনও দেড় মাস হয়নি, মানে ওই আর কি। তো কাজ করছেন, তো প্রচুর হেল্প হচ্ছে আমার। মানে উনি যতটুকুই যেটুকুই কাজ করে যাচ্ছেন, ওই সকালের কাজগুলি আর কি ম্যাক্সিমাম থাকে, যেমন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আমাদের যেহেতু গ্রামে বাড়ি সেহেতু বাড়ির ওঠান একটু ঝাড় দেওয়া বা থালা বাসন ধুয়ে দেওয়া, ওই সময় যতটুকু জামা কাপড় থাকে ডেলি বেসিসে সেগুলো একটুখানি ওয়াশ করে দিয়ে যাওয়া, এই সমস্ত কাজ আর কি। তো সেগুলো উনি সকালবেলায় করে দিয়ে যান এবং বিকালবেলায় এসেও রান্নার যে সমস্ত বাসনপত্রগুলো থাকে সেগুলো উনি ওয়াশ করে দিয়ে যান এবং ঘর দোয়ার উঠান এই সমস্ত কিছু ঝাড় দিয়ে যান, পরিষ্কার করে দিয়ে যান আর কি, মেনলি যেটা বলতে গেলে। তো আমার প্রচুর হেল্প হচ্ছে, প্রচুর হেল্প হচ্ছে। এবং যে দিদি আছেন আর কি, তিনি মানে খুবই ভালো, খুবই ভালো, মানে যতটুকুই করছেন যেমনভাবেই করছেন আমার ভীষণ উপকার হচ্ছে, ভীষণ উপকার হচ্ছে। সে যাই হোক, তো ওনাকে বলেছিলাম যে আমাকে প্রেশার কুকারটা একটু আগে তাড়াতাড়ি ধুয়ে দিতে, কারণ ডালটা আমি বসাবো। তো উনি তাই করেছিলেন, প্রেশার কুকারটা আমাকে একটু আগেই ধুয়ে দিয়ে গেছিলেন। এদিকে এই যে জামা কাপড়গুলো তোমরা দেখছো আমি এখন গোছাচ্ছি, আমার হাতে একটা ব্যান্ডেজ, মানে কি স্ক্রেপ ব্যান্ডেজ না কি একটা বলে না, আমি হয়তো ভুল বলছি, যদি ভুল বলে থাকি আমাকে ঠিক করে দিও। তো এটা অশ্মি নিয়ে খেলতে খেলতে ওটাকে উনি জলেতে ওয়াশ করেছেন, আমরা খেয়াল করিনি, ও বেসিনেতে নিয়ে গিয়ে সেটা ওয়াশ করেছে। তো সেটা শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেটাই আর কি আর কি গুটিয়ে ভাঁজ করে ভালো করে রাখছি। আর যে জামা কাপড়গুলো তোমরা দেখছো এগুলো গতকালকের, গতকালকে হালকা একটুখানি রোদ উঠেছিল, তো সেই রোদেতে আর কি সব কিছু শুকিয়েছিল, কিন্তু গতকাল এগুলো আর ভাঁজ করার আমার সময় হয়নি, এই ঘরের মধ্যেই ছিল। তো ভাবলাম আজকে সকালবেলাতে সব কিছু কাজ, ওইদিকে যখন দুটো ওভেনেতেই রান্না হচ্ছে আর অশ্মি যেহেতু এখন এই সময়তে নেই, তো সেই জন্য ভাবলাম একটুখানি ভাঁজ করে নিই। তো সেই জন্য আর কি ভাঁজ করে নিচ্ছি সমস্ত জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো ভাঁজ করা আর এটা ওটা আরও কিছু টুকিটাকি কাজ থাকে। দেখো সব সময় সব কাজ তার ভিডিওর মাধ্যমে করা বা দেখানো সম্ভব নয়, তাহলে সারাদিনে চব্বিশ ঘন্টা তো আমি কাজ করে শেষ করতে পারবো না। তো দেখো ওদিকে কিছু কিছু কাজ মেটাতে মেটাতেই এদিকে দেখলাম আলুর তরকারিটা আর কি প্রায় হয়ে মানে হয়েই গেছে, প্রায় না একদমই কমপ্লিট হয়ে গেছে। শুধু হাতে করে একটু আলুগুলো ওই সামান্য একটুখানি কেটে দিলাম, কারণ ওই অত গোটা গোটা আলু একটু কীরকম লাগে, একটু হালকা স্ম্যাশ এই সবজিটাতে ওই রকমই আর কি আলুগুলো আমার ভালো লাগে, তো সেই জন্য একটুখানি হাতে স্ম্যাশ করে নিয়েছিলাম অল্প অল্প আর কি, একটু কেটে নেওয়ার মতো। স্ম্যাশ বলতে পুরোপুরি না, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো তারপর এই একটা পাত্রের মধ্যে রেখে আলাদা করে আমি রেখে দেবো, কারণ কড়াইটাতে আমার পুরো কাজ আছে। আর এই যে দেখো জিওল মাছ, শিঙেল মাছ, তোমাদের দাদাভাই আগের সপ্তাহে হাট থেকে এনে দিয়েছে, প্রায় এক কেজি মতো এনেছিল। অনেক টাকা দাম, বাবারে বাবা, এই জিওল মাছের যে কী দাম এখন। তো এই শিঙি মাছের জলটা আর কি আমি পাল্টালাম, তো সেই জন্য তোমাদেরকেও আর কি দেখালাম। একটা মাছ মরে গিয়েছিলো, কারণ বৃহস্পতিবার গেছে, বৃহস্পতিবারে আমি আর কি চেষ্টা করি নিরামিষটা খাওয়ার, তো সেজন্য খাওয়া হয়নি। তো একটা মাছ মারাও গিয়েছিলো, তো সেটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছে। আর আজকে দুদিন আর কি, মানে দুদিন না, মানে আজকে আর কি, আজকের জন্য দুটো মাছ আর কি কাটছে আমার শাশুড়ি মা, মানে উনি আর কি বেছে ধুয়ে আর কি পরিষ্কার করে দেবেন। কারণ এই সিঙ্গেল মাছে আমার প্রচুর ভয়, কারণ বাই চান্স যদি আমার হাতে একবার ফুটে যায়, আমার ছোটো মেয়ে আছে, আর আমার শাশুড়ি মা উনি খুবই এক্সপার্ট এই সমস্ত কাজে। আর না হলে আমি অশ্মির বাবাকে বলেছিলাম যে তুমি কলকাতা যাবার আগে আমাকে মাছগুলো বেছে দিয়ে যাও, মানে মেরে টেরে পরিষ্কার করে রেখে দিয়ে যাও, আমি ফ্রিজে রেখে দেবো, তো যখন যা প্রয়োজন হবে সেই নিয়ে রান্না করব। কিন্তু আমার শাশুড়ি মা বলেছিলেন সে সমস্ত কিছু করার দরকার নেই, উনিই বেছে ধুয়ে দেবেন। তো সেই জন্য উনি আর কি বেছে ধুয়ে দিচ্ছেন। তো আমি এখন ওড়না নিয়ে যাব হচ্ছে আমার মেয়েকে খুঁজতে। তার আগে দেখলাম যে দিদি এই যে জামা কাপড়গুলো ওয়াশ করে দিয়েছেন, তো সেজন্য ভাবলাম যে রোদ তো নেই একদম, আবার বৃষ্টি আসছে ক্ষণে ক্ষণে, তো এখন এই মুহূর্তে বৃষ্টিটা একটু থেমেছে, তো সেই জন্য ভাবলাম যাই আগে ছাদে মিলে দিয়ে আসি, যতটুকু হাওয়ায় শোকাবে শোকাবে, তারপরে আমি অশ্মিকে আনতে যাব।
অশ্মি, বৃষ্টি পড়ছে তো, তুমি ভিজছো কেন? এসো এসো এসো, খেতে হবে কিন্তু।
ফেলে দিতে হয়।
কি ফেলে দিতে হয়?
খাবার।
খাবার ফেলে দিতে হয়? খাবার মা লক্ষ্মী না? এসো এসো এসো। অশ্মি, আমি লাঠিটা নিয়ে যাবো কিন্তু। এই জ্বর থেকে উঠেছো, এ নাও ছাতা মাথায় দাও, এই যে জুতো নাও, এসো এসো। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এসো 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 এসো। হ্যাঁ, জুতোগুলো পরে নাও, পরে নাও। না, কাল সকাল কাল সকাল থেকেই না এমনি শরীরটা আমার একটু ভালো। আজকে সকাল সকালে উঠে দেখলাম যে শরীরটা ভালো, ওই ওষুধগুলো খুব কাজে দিচ্ছে।
অশ্মিকে খাওয়ানো তো নয়, এক যুদ্ধ করা, তোমরা তো সেটা জানোই। আবার মুখে রুচি নেই, জ্বর হয়েছিল। এই যে শিঙি মাছগুলো এখন আমি ভাজবো, তো ভাজার সময় এত এত করে ফোটে, এত এত ফোটে, আমি তোমাদেরকে না জাস্ট একটুখানি আওয়াজটা শোনাতে চাই, তোমরা শুধু একবার জাস্ট শোনো।
শুনলে একবার, যদি এই ঢাকনাটা আমি না দিতাম তাহলে কি হতো, এখানে দাঁড়িয়ে থাকাই যেত না। এই কয়েকদিন ধরেই মানে যবে থেকে এই শিঙেল মাছগুলো রান্না হচ্ছে, এই সপ্তাহ ভরই তো রান্না হচ্ছে শিঙেল মাছগুলো। তো প্রথম যেদিন আমি দিয়েছিলাম মাছটা, মানে এক পিস দিতে না দিতেই এইরকম ফুটতে আরম্ভ করেছিল। তো সেই দিনই আমার শিক্ষা হয়ে গেছিলো, মানে আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারিনি। তো সেই দিনই আমি শিক্ষা নিয়ে নিয়েছিলাম যে সবগুলো একসাথে আমি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেখো একটুখানি উল্টে পাল্টে নেওয়ার চেষ্টা করছি, কারণ কিছু কিছু মাছের এক পিঠই আর কি হয়েছে, অন্য পিঠটা দেখলাম যে ঠিকমতো করে হচ্ছে না, কারণ আমি প্রচণ্ড ভয়ে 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 করছিলাম। তো সেই জন্যে আর কি একটু করে ঢাকা দিচ্ছি আর একটুখানি আর কি প্রোটেক্ট করে আর কি করার চেষ্টা করছি। তো এখনও আমি মাছগুলো যখন তুলছি তখনও কিন্তু যথেষ্ট ফুটছিল, হাতে ফাতে লাগছিল, কিন্তু কিছু করার তো নেই। মানে যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ দেখছি মাছগুলো ফুটিয়েই যাচ্ছে ফুটিয়েই যাচ্ছে। তোমাদের কাছে যদি কোনো ট্রিক থেকে থাকে যে এই ফুটাটা বন্ধ করার, তাহলে আমাকে অবশ্যই জানিও। তো ওই তেলটাতেই এই আজকে আমি উচ্ছে আলু ভাজবো, তো সেজন্য ভাবলাম বেশ খানিকটা তেলও তো রয়েছে, তো ওই তেলটাতেই একটুখানি ভেজে নিই। তো ওই তেলটাতেই প্রথমে উচ্ছে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে তো কিছুই না, নুন আর হলুদ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে গ্যাসটা একদম সিমে দিয়ে দিয়ে ওটাকে সিদ্ধ করে নিই। তারপরে যখন দেখি যে প্রায় এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, তারপর আবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে দিয়ে ভাজা ভাজা করে নিই। হাই ফ্লেমে দেওয়ার সাথে ভাজা ভাজা করতে করতে এদিকে ফুল সিদ্ধ হয়ে যায়, মানে এইট্টি পার্সেন্ট থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তোমরা কারা কারা আমার মতো এইভাবে করো আমাকে জানিও, কারণ আমি দেখেছি যদি আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে এই উচ্ছে আলু ভাজতে যাই তখন দেখি সেরকম ভালোভাবে ভাজা হয় না, কিন্তু সেই কাদা কাদা মতো হয়ে যায়, যেটা খেতে একদমই পছন্দ হয় না, একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি এই ট্রিকটা ফলো করি, মানে প্রথম এইট্টি পার্সেন্ট আমি একদম লো ফ্লেমেতে সিদ্ধ করে নিই, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট হাই ফ্লেম দিয়ে ভাজা ভাজা করতে করতেই সিদ্ধ হয়ে যায়। দেখেছি এটা খুব সুন্দর হয়। তোমরা জানিও তো তোমরা কে কীভাবে করো। অন্য গ্যাসটাতে ভাবলাম ফাঁকা যখন যাচ্ছে ডালটাতে করিয়ে নিই, তো অন্য একটা কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তারপরে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর আগে থেকে আমি রসুন থেতো করে রেখেছিলাম, তো সেই থেতো করা রসুন দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর হালকা করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই যে ডালটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডালটা দিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করো আমি জানি না তোমরা এটা কে ভাব কীভাবে করো, আমি এর আগের বারে আমার বোন যখন এসেছিলো তখন এর মধ্যে একটু টমেটোও দিয়ে দিয়েছিলাম, মানে অসম্ভব সুন্দর মানে খেতে হয়, মানে ডালের পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগে। আমি কিন্তু সব দিন এইভাবে করি না, অনেক সময় শুধু পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে শুধুমাত্র করে দিই। আর অনেক সময় এর মধ্যে যদি শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয় তখনও কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু যেহেতু মেয়ে খাবে তো সেই জন্য আমি লঙ্কাটা একটুখানি অ্যাভয়েড করারই চেষ্টা করি। তারপর আবার তো শুকনো লঙ্কা, তো অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। আর অশ্মি এই ডালটার জন্যই আজকে ভাতটা খেয়েছিল, যার জন্য আমার এই ডালটা করা, যে আমার মেয়ের মুখের স্বাদটা একটু পাল্টাবে, কারণ ও কিছুই খেতে চাইছে না। তো সেই মেয়ে আমার একদম চেটে পুটে ভাত খেয়েছিল। আর ডালটা যখন সিদ্ধ করতে বসিয়েছিলাম তোমরা তখন দেখলি নুন আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখছিলাম যে নুনটা একটু কম কম লাগছে। তারপরে আমি একটুখানি চেখে নিয়ে ওই পরিমাণ মতো নুনটা বুঝে আর কি আবার একটুখানি নুন অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, কোনো ব্যাপার না, খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু খুব সাধারণ খাবার হলেও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যতক্ষণে ডালটাতে ফুট ধরছে ঠিক ততক্ষণের মধ্যেই আমি ভাবলাম যে চলো দেখা যাক যে আমার এদিকে উচ্ছে আলু ভাজা তো আমি বসিয়েছিলাম সেটার কি অবস্থা। ঢাকনা খুলে দেখলাম প্রায় একদম এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করলাম, মানে ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম একদম হাই করে। বাকিটা আর কি যেমনভাবে তোমাদেরকে বললাম যে বাকিটা আর কি ভাজা ভাজা করে নিই হাই ফ্লেমেতে, সেইভাবে করে নিলাম। তো সবই রান্না মানে মোটামুটি এখনকার মতো রান্নাটা আমি এখানেতে কমপ্লিট করে আমি গেছিলাম আবার অশ্মিকে খুঁজতে, কারণ খুঁজতে মানে দেখতে আর কি যে ও কী করছে না করছে। এইভাবেই আমার সারাদিন কাটে জানো তো, কতবার যে আমি অশ্মিকে দেখতে যাই তার নেই ঠিক। তো আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আমি শোধরানোর চেষ্টা করব। আজ তবে আসি, তোমরা খুব ভালো থেকো।